সরকার আজকের প্রধান অতিথি, তিনি আসলে খুব ভালো বলতে পারবেন এবং আরো অনেক কিছু বলতে পারবেন। আর আমরা একটা জিনিস, যখন বেগম খালেদা জিয়ার মামলা মকদ্দমা নিয়ে যখন আমরা করতাম, তখন আমরা কিন্তু সকলে মিলে, আমি এখানে মওদুদ আহমদ সাহেব ছিলেন, কায়সার কামাল আছেন, এবং এখন আমাদের তো সিনিয়র, ওই যে বললাম যে সবই তো চলে গেছে, টি.এস. খান, তারপরে খন্দকার মাহবুব হোসেন, খন্দকার মাহবুবউদ্দিন, আমরা বসে মিটিং টিটিং করে তারপর মামলা নিয়ে আলাপ আলোচনা করতাম এবং সেভাবেই পরিচালনা করতাম। এবং আমরা বসে উনি এগুলো শুনতেন এবং দেখতেন, এবং আমাদের ইনফ্যাক্ট সকলের যে মতামত সেটাকে উনি গ্রহণ করতেন। যদিও উনি একটু প্রচার বিমুখ ছিলেন, এইটা ওই যে কায়সার কামাল ইংরেজিতে বলে ইন্ট্রোভার্ট, উনি কিন্তু টেলিভিশনের সামনে টামনে খুব একটা যেতেন না। এইটা আগের থেকেই আর কি, এটা এখনই না, আগের থেকেই। তো কাজেই সেই জন্য আমি তার সম্বন্ধে অনেক কিছু জানি। তো একটা আরেকটা কথা না বললেই না, সেটা হচ্ছে 2012-13-তে আমি সুপ্রিম কোর্ট আইনজীবী সমিতির সভাপতি নির্বাচিত হলাম। এবং আপনারা যারা সুপ্রিম কোর্টের আইনজীবী তারা জানেন যে আমি একটা ওখানে যাওয়ার পরে একটা বড় বিল্ডিং আরম্ভ করলাম, যেটা পরে মাহবুবউদ্দিন খোকন সমাপ্ত করেছে। তো পরবর্তীতে আমাদেরকে অনেকেই বললেন যে স্যার, আপনি যেহেতু এই বিল্ডিংটা আরম্ভ করেছেন, শেষ করে দেন, আপনি আবার সভাপতি দাঁড়ালে আপনি হয়ে যাবেন। তো মোহাম্মদ আলী সাহেব আমাকে বললেন যে দেখেন, আমার বাবা তো একসময় এই বারের সভাপতি ছিলেন, আমাকে একবার সভাপতি করে দেন। আমি অনেক চিন্তা টিন্তা করে দেখলাম যে একজন সভাপতি বাড়লে অসুবিধাটা কি, আমাদের এখন একটা সময় আছে, সভাপতির পদ বেড়ে যাবে, তো সুতরাং আমি ছেড়েই দিই। আমার তো সভাপতি একবার নাম লেখাইলেই তো হয়, যে বলবে সুপ্রিম কোর্টের সাবেক সভাপতি, তাই না? তো কাজে আমি বললাম যে ঠিক আছে, আমি আপনার পক্ষে আছি। আমি পরে যখন মিটিং হলো তখন আমি সকলকে বললাম যে আমি নির্বাচন এইবার করতে চাই না, আপনারা এই যে মোহাম্মদ আলী সাহেবকে দেন। তো বলতো উনি তো একটু অন্যরকম, ওনাকে দিলে কি হবে? আমি বললাম যা কাজ টাজ আমরা করেছি, আর ওনার একটা ভালো গুণও আছে যে উনি সাবেক অ্যাটর্নি জেনারেল ছিলেন, আর এই মানুষের সাথে যদিও নাই, কিন্তু তারপরেও তার একটা গুণ আছে, তিনি আস্তে আস্তে কথা বললেও মানুষ তাকে খুব পছন্দ করে। তো পরবর্তীতে আমি আর দাঁড়ালাম না, উনি দাঁড়ালেন না, ওনার পক্ষে কাজ করলাম আমরা সবাই, উনি সভাপতি হয়ে গেলেন। তো এরপরে অবশ্য আবার আরেকবার খন্দকার হোসেন হলেন। তারপরে আবার আমি এই পরবর্তীতে 16 17, 15 16, আবার 16 17, এই দুইবারে সভাপতি, 17 18 তো নির্বাচিত হলাম। এইটাই শেষ বোধহয় ইলেকশন, এই মানে নির্বাচিত হওয়ার মতো সুপ্রিম কোর্ট বারে। যাই হোক, তো সেখানে উনি আমাকে সমর্থন দিলেন। তারপরে আসলো বার কাউন্সিল নির্বাচন। বললেন যে দেখেন, আমাদের তো সিনিয়র টিনিয়র এখন আর নাই, আপনি একটু থাকলে ভালো হয়। তাই আমি বললাম যে না ভাই, আমি আর ইলেকশন টিলেকশন করতে চাই না, বার কাউন্সিল অনেক কষ্টের ব্যাপার, এটা আমি পারবো না। বললেন না দেখেন, আমি একামাত্র সিনিয়র, আপনি থাকলে মোটামুটি ভালো হয় আর কি। যাই হোক, অনেক কথা, এখন আমি আর সব কথা বলতে চাই না। তিনি একজন ভালো আইনজীবী ছিলেন এবং তার সবচাইতে বড় গুণ ছিল যে তিনি